হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আমার পুজো পরিক্রমার চতুর্থ ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে সপ্তমীর সকাল ছিল, আমরা দুজনেই চলে যাচ্ছিলাম বাদকুল্লা, আমার পিসি শাশুড়ির বাড়ি। বাদকুল্লায় বেশ কিছু বড় বড় পুজো হয়, আর তাছাড়া ওখান থেকে তাহেরপুরের ঠাকুরও দেখার একটা প্ল্যান ছিল আমাদের, ভাই বোনরা মিলে, মানে আমার বরের বোন, বোনের বর, এরা সবাই মিলে। তো সেসব কিছুর জন্যই চলে গেছিলাম বাদকুল্লা। তো বাদকুল্লায় ঢুকেই আমাদের প্রথম প্যান্ডেল এটা ছিল গাংনী উদয়ন সংঘ। বেশ কিছু ঠাকুর সকালবেলা আমরা দেখেছি বাদকুল্লায়। তো সকালবেলা দেখে নিয়েছি, তার কারণ কি, বিকেলবেলা এই প্যান্ডেলগুলো দিয়ে মারাত্মক লাইন পড়ে, ভিড় হয়। আর সত্যি কথা বলতে এখন না অত লাইন দিয়ে ভিড় ঠেলে ঠাকুর দেখার মতো এনার্জি আমার বা আমার বরের কারোরই নেই। তাই যে ফাঁকায় ফাঁকায় দেখে নেওয়াই ভালো। হ্যাঁ, রাত্রিবেলা হলে একটু লাইটিংটা ভালো লাগে, এটাই যা, বাট ঠিক আছে, সব মিলিয়ে মিশিয়ে দেখাই যায়। তো এটা প্রথম প্যান্ডেল দেখার পরে আবার এখান থেকে কিছুটা দূরে চলে গিয়েছিলাম আর একটা বেশ সুন্দর প্যান্ডেলটা। এটা জায়গাটা কোথায় আমি ঠিক আমার খেয়াল পড়ছে না এই মুহূর্তে। ও, ওখানে যে লেখা রয়েছে ইউনাইটেড ক্লাব, হ্যাঁ লেখা রয়েছে ইউনাইটেড ক্লাব, এটা কিন্তু আমি ভিডিও দেখে বললাম। এই প্যান্ডেলটা যখন ঢুকেছিলাম তখন কোনো কারণে হয়তো ভেতরে কোনো কাজ চলছিল, কারেন্ট অফ ছিল পুরোই, কিন্তু তোমাদের দেখাতে কোনো প্রবলেম হয়নি, কারণ ভেতরটা অন্ধকার আসলে দেখে বুঝতে পারছো, কিন্তু ভিডিও যখন করেছি ভিডিওটা কিন্তু মোটামুটি পরিষ্কার এসেছে। আশা করছি তোমরা ঠাকুরের মুখ তোমরা বুঝতে পারবে। বেশ গরম লাগছিলো, কিছু একটা কাজ হচ্ছিলো ভেতরে, সেই কারণেই বন্ধ ছিল। তো এটাও কিন্তু বেশ অন্যরকম করেছে দেখলাম, বেশ ভালো লেগেছে। মানে এক একটা এক এক রকম আর কি, বেশ। আর এটা মানে ভেতরে প্যান্ডেলের যে থিমটা, আমি থিমের নাম বলতে পারবো না, কিন্তু ভেতরে যে ডেকোরেশন বা এই যে ঝাল লণ্ঠন যেগুলো করেছিল বেশ ভালো। এটা দেখে চলে গেছিলাম 3 নম্বর প্যান্ডেল দেখতে বাদকুল্লা। এটা হচ্ছে এটা মনে হয় ফ্রেন্ডস ক্লাব, যতদূর সম্ভব। এটা একটু ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবো। হ্যাঁ, এটা ফ্রেন্ডস ক্লাব। এটা এরকম ওই যে বললাম কি থিম আমি কিছুই বলতে পারবো না, কিন্তু প্যান্ডেলগুলো প্রত্যেকটা প্যান্ডেল বা ভেতরের প্রতিমা ভীষণ সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা না, ঢুকে আমি আগে উপরে ঝাড়বাতিটা দেখি যে কীরকম কী দেয়, কারণ এক একটা প্যান্ডেল এক এক রকম ঝাড়বাতি বেশ ভালো লাগে দেখতে। তো এটা ছিল আমাদের বাদকুল্লার 3 নম্বর ঠাকুর দেখা। এটা দেখে তারপরে চলে গিয়েছিলাম বাদকুল্লার এনবিসি ক্লাব। এনবিসি ক্লাবের প্যান্ডেল হচ্ছে এটা। ওটা যে কী করেছে আমি নিজেও জানি না, বেশ মানে কী বলবো, ওটা অন্যরকম দেখতে লেগেছে। তো যাই হোক, ওই যে বললাম থিমের নাম জানার চেষ্টা করি না, জাস্ট দেখতে হয় দেখি। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে বলতেই পারো। আর এই প্যান্ডেলে না সামনে এই যেখানে মেন যে ঠাকুর যেটা পুজো হয় ছোটো ঠাকুর সেটা আছে, আর একটা 13 বছরের বাচ্চা ছোট্ট একটা মূর্তি গড়েছিল, সেটাও সামনে রাখা ছিল। ওটা দেখে চলে এসেছি। এটা হচ্ছে বাদকুল্লার অনামি ক্লাব। অনামি ক্লাবের এটা হয়তো উপরে থিমের নাম কি বানিয়েছে সেটা উপরে লেখা রয়েছে, তো বিশাল বড় নামটা। যাই হোক, এটা দেখতে চলে এসেছি। তার মাঝখানে গেছিলাম এক জেঠুর বাড়ি, এই ক্লাবের পেছনেই ওদের বাড়ি। ওদের বাড়িতে বসে টিফিন টিফিন খেয়ে তারপরে আমরা এই ঠাকুরটা দেখতে এসেছিলাম, কারণ একদম ওদের গায়ের লাগোয়া আর কি প্যান্ডেলটা। তো এটা দেখে তারপরে চলে গিয়েছিলাম পিসি শাশুড়ির বাড়িতে। পিসি শাশুড়ির বাড়ি থেকে আমরা দুপুরবেলা তাহেরপুরের ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেই ভিডিও আসবে পরের ভিডিওতে। তো এই ভিডিওটাতে তোমাদের জন্য রাখলাম বাদকুল্লার দিন, মানে বাদকুল্লায় গিয়ে সপ্তমীর দিন সকালবেলা আমরা কী কী করেছি সেই সমস্ত ভিডিও। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। এর বাইরে তো আর সত্যি কিছু বলার নেই। আর তোমরা কে কটা ঠাকুর দেখেছো, কোথায় কোথায় ঘুরেছো না ঘুরেছো, সব পারলে কমেন্ট করে জানিও। বা এমনিতে তো অনেকের ভিডিও বা ফটো দেখছি, বেশ ভালো লাগছে। এখন বেশ কয়েকদিন এই মানে নিউজ ফিড জুড়ে শুধুই ঠাকুরের ফটো, ভিডিও, প্যান্ডেলের ফটো এসবই থাকবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওটা।